সকলকে গুড ইভিনিং। আজকে আমি কথা বলবো ঈশ্বরকে ডাকা নিয়ে, ঈশ্বরকে এক মনে ডেকে যাওয়া, ঈশ্বরের নাম গান করা, যে যেরকম করে পারো ঈশ্বরকে ডাকো। কারণ আমি একটা অনেক দিন থেকেই ভিডিওতে বারবার বলছি যে একটা কথা বারবারই বলছি যে হিংসা করো না, ঘৃণা করো না, রাগ পুষে রেখো না, রাগটাকে দেখার চেষ্টা করো এবং সেই রাগটাকে বের করে দেওয়ার চেষ্টা করো সামহাও। তার মানে যার উপর রাগ হয়েছে তাকে বলে নয়, নিজের উপরেই, মানে নিজের ওপরে বলতে নিজে সেটা বুঝে যে কেন রাগটা আসছে, কী কারণে রাগটা আসছে, জাস্ট এটাকে দেখে এটাকে একদম ওয়াশ আউট করে দেওয়া। সেইটা যদি করতে পেরে যাও তাহলে তোমাদের সবার ভালো হবে, ভালো থাকবে। কারণ দেখো, জীবন মানেই সমস্যা, আমি বারবার বলেছি জীবন মানে প্রচুর সমস্যা আসে। কোথা থেকে যে সমস্যা কিভাবে আসে, কোনো অফিসিয়াল সমস্যাও আসতে পারে, কোনো সম্পর্ককেন্দ্রিক সমস্যাও আসতে পারে। তো সেই জন্য আমি বলেছি যে বারবার বলি যে কেউ কারোর প্রতি হিংসা করো না, রাগ করো, রাগ পুষে রেখো না, সবাই সবার সঙ্গে একটা মেশার চেষ্টা করো। আজকে তোমাদের, আমি জানি না তোমরা কেউ দেখো কি না আমার ভিডিও, সেটাই আমার বুঝতে পারি না। আমি একটা সাড়া না দিলে যেমন বোঝা যায় না, না সেটার জন্যই আমি ঠিক মানে বুঝতে পারি না। আমি তো বলবো, তো আমার বলার কথা আমি বলবো। তো আমার বলার বক্তব্যটা হচ্ছে, একবার না একটা জিনিস করে দেখো, যেটা হচ্ছে যারা বাইরে বেরো, অনেকেই তো বাইরে বেরো প্রত্যেক দিন, অফিসে যাও বা যাই হোক, ধরো যারা মানে একদম গৃহবধূ বা ঘরেই থাকো বা অনলাইনে ঘরে বসেই জব করো, তাদের আমি একটা কথা বলবো যে প্রত্যেক দিন বেরিয়ে একটা জিনিস, নতুন জিনিস চেষ্টা করো যে একজন আননোন, অল্প চেনা, একদম আননোন, একদম আননোন কারুর সঙ্গে একটু হেসে কথা বলা। এটা একটা অদ্ভুত অভিজ্ঞতা, অদ্ভুত অভিজ্ঞতা। এবং এটা মোটামুটি মানুষের তো একটা সেন্স থাকে যে একদম মানে কিছুটা তো আমরা দেখলে বুঝতে পারি যে হ্যাঁ, একে বলা যায়। তোমাদের যদি বাড়িতে কাজের লোক থাকে, এমন কেউ যার সঙ্গে তোমরা কথা বলতে চাও না, মানে চাও না সেটা আমি বলবো না খারাপ সম্পর্ক যার সঙ্গে আছে, ওই জন্যই বলছি অজানা, অচেনা, একদম অচেনা কারোর সঙ্গে একটু কথা বলো, হাই হ্যালো কেমন আছেন, একটু হেসে ভেতর থেকে অন্তর দিয়ে তার সঙ্গে কথা বলে দেখো। এটা একটা অদ্ভুতই এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগবে। এটা মানে একটা অদ্ভুতই কন্ট্যাক্ট বলতে পারো। তো আমি বলবো এটা একবার করে দেখতে পারো। এটা তোমার ভেতরে অনেকটা টক্সিকনেসটা বার করে দেবে। আর কিছু চিন্তা করবে না, জাস্ট প্রত্যেক দিন একজন করে অজানা লোককে বলতে, মানে জাস্ট ওইটুকুনি, কেমন আছেন, ভালো আছেন কি না, ব্যাস ভালো আছেন, হেসে ভালো আছেন। সে যদি কিছু মানে ইয়েও করে যে কেন বললেন আমাকে বা কিছু, আমার মনে হয় না কেউ এটা বলবে যে কেন আমাকে বললেন আমি ভালো আছি কি না, আমি তো চিনি না। তখন না চেনা, এই তো এইটুকুনি চেনা হয়ে গেল, এটাই তো পরিচয় হয়ে গেল। আমার খুব ভেতর থেকে ইচ্ছা হলো আপনাকে দেখে কথা বলার, সেটা বললাম, সেই জন্য বললাম। এটা এরকমও বলা যায়। যে হোক করে চেষ্টা করো তোমরা যে একদম আননোন বা অল্প পরিচিত, বা এমন যে তুমি হয়তো ভাবো যে এর সঙ্গে কথা বলবো, বাবা কি মনে করবে, হয়তো দেখো রোজ তাকে আশেপাশে, কিন্তু কথা বলা হয়ে ওঠে না। আমি বলবো একটু কথা বলে দেখো। এটা একটা অদ্ভুত বলবো না, এটা একটা থেরাপির মতন কাজ করবে, সেই জন্যই আমি বলছি, মানে অদ্ভুতভাবে কাজ দেবে এটা, সেই জন্য বললাম এটা করে দেখতে পারো। আর এছাড়া সত্যি কথা বলতে যতটা পারবে ঈশ্বরের নাম গান করা, ঈশ্বরের চিন্তা করা এবং নিজেকে পারলে ছেড়ে দেওয়া, নিজেকে পারলে ছেড়ে দেওয়া সব জায়গা থেকে। কে কী করলো, কে কী বললো, কে কী হলো কি না হলো, বা অনেক সময় ঘরের মধ্যে হয় যে কাউকে কোনো একটা কাজ তুমি বলে গেছিলে যে এই কাজটা করে রাখবে, সে হয়তো করেনি, তার জন্য তাকে রাগ দেখানো, এই জিনিসগুলো না করে যদি করেও নি, ও আচ্ছা করা হয়নি, করে দিলে আমার খুব উপকার হতো, জাস্ট ওটাকে রাগটাকে খুব সুন্দরভাবে মানে ডাইনামিক্যালি রাগটাকে একটা ইয়ে করা, তার গতিটা স্মুথ করে দেওয়া, এইটা যদি শুরু করে দাও তাহলে দেখবে, সত্যি বলছি, মানে এটা একটা থেরাপির মতন কাজ করে। তো সেই জন্যেই আমি তোমাদের বলছি যে এটা করে দেখো, ভালো লাগবে এবং তুমি একটা রেজাল্টও পাবে। তোমার মানসিক যে সবসময় আমাদের মাথার মধ্যে বহু চিন্তা থাকে, বহু ভাবনা ঘুরে বেড়ায়, বহু কথারা কিলবিল কিলবিল করে আমাদের মাথার ভিতরে, কথারা তাড়ানার মতন কিলবিল কিলবিল করে, সেই অবস্থা থেকে তুমি একটু হলেও রেহাই পাবে। এইটার জন্যই আমার এই কথাগুলো বলা, যে একটু চেষ্টা করে দেখো যে যাতে নিজের ব্রেনটাকে খালি করা যায়। এক তো হচ্ছে ধরো আজকের দিনে এটা বলা, এই জন্য আমি বলতে চাই না যে চুপ করে অন্তত 5 মিনিট বসো। এক সেকেন্ড, এক সেকেন্ড যদি আজকের ডেটে তুমি যদি বসে এক সেকেন্ড কি বলে তোমার ভাবনাটাকে 1 সেকেন্ড বন্ধ করতে পারো, তাহলেই এটা অনেক। আমার চুলগুলো বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আমি কাটবো কিন্তু সেরকম কাটার ভালো কাউকে পাচ্ছি না, তো দেখি আরেকটু বড় করব, আরেকটু বড় করে তারপরে কাটবো, সেরকমই ইচ্ছা আছে। যাই হোক, বেশি কারণ এই অবস্থায় কাটলে একটু ছোটোটা আর করতে পারে না, যার জন্য ইয়ে হয়ে যায়, কী বল, খারাপ হয়ে যায়। তো আমি এটা বলবো যে তোমরা সবাই, আমার চশমাটাও ঠিক করতে হবে, তোমরা সবাই একটা থেরাপি দিলাম, একটা টাস্কের মতন ধরে নাও, এটা তোমরা করো যে একদম আননোন পারসন বা তোমারই আশেপাশে থাকে, এমন নয় যে, বা এমন নয় আশেপাশেই থাকতে হবে না, সে দূরেও থাকে, ট্রেনে বাসেও তুমি করতে পারো কারোর সঙ্গে। হয়তো তুমি কথা বলো না কারোর সঙ্গে, তাও বলো, যারা বলো না তাদেরই বিশেষ করে বলছি, বলো যারা বলো তারা তো বলো, তাদের আর নতুন করে বলার দরকার নেই। যারা একদম কথা বলতে চাও না কারোর সঙ্গে, বিশেষ তাদের মাথার ভেতর আছে অনেক রকম কমপ্লিকেশান, কেন এর সঙ্গে কথা বলতে যাবো, কী বলবো কী না বলবো, বা রাস্তায় ঘাটে যদি কোনো হাসির ঘটনা ঘটে তো জোরেই হাসো, জোরে হাসো। এই হাসিটা আমাদের বন্ধ হয়ে গেছে বলে আমাদের শরীরের অনেক ক্ষতি হচ্ছে। তো সেই জন্য আমি বলবো যে চেষ্টা করো একদম আননোন পারসন বা মানে আননোন পারসন হলেও হবে, নোন পারসন হলেও হবে, অল্প জানা হলেও হবে, এই রকম লোকেদের সঙ্গে কথা বলো, প্রত্যেক দিন নতুন একজন লোকের সঙ্গে কথা বলো, এটা একটা থেরাপি। দেখো এই থেরাপিটা তোমার মানসিক শান্তির জন্য আস্তে আস্তে, একদিনে কিন্তু হয়ে যাবে না। তুমি আজকে বললে কালকে বললে কই আমার মানসিক শান্তি তো এলো না, সেটা হবে না। কিন্তু এটা করতে করতে তুমি বুঝতে পারবে তুমি একটা তোমার এটা অদ্ভুত আনন্দ পাচ্ছ। তো এটা করে দেখতে পারো। আর ঈশ্বরের নাম গান করো প্রচণ্ডভাবে, যা রাস্তায় যেতে যেতে করতে পারো, কোনো একটা এমন কাজ যেটাতে হয়তো ব্রেন খাটাতে হচ্ছে না, তখন মনে মনে করতে পারো, বা সব সময় করতে পারো, শোবার আগে। আরেকটা হচ্ছে বিশেষ করে জল, জল প্রচণ্ড পরিমাণে জল এখন খেতে হবে, গরম পড়ে গেছে, তাই জল খেতে হবে। আমি একটা অদ্ভুতই অবাক হচ্ছি যে কেন যে আমার কমেন্ট কেউ না বললে তোমরা বুঝতে পারছো না। তোমরা যদি কেউ না বলো কিছু, তাহলে তো আমি বুঝতেই পারছি না যে আমি কি বলছি, ছাতার মাথায় কী বকে যাচ্ছি, সেটা কারোর কাজে আদৌ আসছে কি আসছে না, কি বলছি আমি ভুল বলছি না ঠিক বলছি। সেই জন্য আমি বলছি যে তোমরা পারলে কমেন্ট করে জানাও। আর যদি কেউ শুরু করো এই ব্যাপারটা, তাহলে সে শুরু করে দিয়েছো কি না, বা শুরু করে তো আমি আবার কালকেই ভিডিও আসবো, তো তখন আমাকে জানাবে যে কেমন লাগলো। একটা অদ্ভুতই থেরাপি এটা। এই থেরাপিটা আমার মনে হয় খুব কাজে লাগবে। মানসিক শান্তি কোথাও না কোথাও আস্তে আস্তে তৈরি হবে, একটা আনন্দ ভেতরে একটা আনন্দ খেলবে, হঠাৎ একটা ভেতরে দেখবে আনন্দ, সেই আনন্দটা মানে কারোর সঙ্গে তুলনা করা যাবে না, সেটা কী ধরনের আনন্দ। তাই কারণ আনন্দ তো অনেক রকমের হয়। আনন্দ যেমন পুজোর সময় একটা আনন্দ হয়, যে কোনো উৎসবে আনন্দ হয়, বাড়িতে কেউ এলে একটা আনন্দ হয়, কোথাও বেড়াতে গেলে যে আনন্দ হয়, সেরকম এটাও একটা অদ্ভুত ধরনের আনন্দ। যে আনন্দটা হচ্ছে, এটা হচ্ছে একটা থেরাপি। এই থেরাপিটার মধ্যে দিয়ে গেলে তোমার মনের অনেক কিছু যে টক্সিকনেস, সেইগুলো বেরিয়ে যেতে সাহায্য করবে। এটা করে দেখতে পারো। আর ঈশ্বরের নাম গান করা, সেটা যার যে যে ঈশ্বরকে ডাকো বা যাদের গুরু আছে তাদের তো গুরু আছে, তাদের তো আর তারা তো গুরুর কথাই শুনবে, অতএব সেখানে বলার কিছু নেই। তো এটাই আমি বলবো যে নাম গান করতে পারো। সবাই খুব ভালো থাকার প্রত্যেক দিন আরেকটা থেরাপি বলে দিচ্ছি, প্রত্যেক দিন সকালবেলায় উঠে নিজের হাতের দুটো হাত জড়ো করে নিজের হাতের দিকে তাকিয়ে বলবে যে কি সুন্দর আজকের দিনটা, খুব ভালো আছি, আজকে দারুণ আনন্দ হবে, আজকে দারুণ কিছু একটা ভালো ঘটবে, খুব সুন্দর, খুব খুশি আমি, খুব খুশি আমি, খুব খুশি, এরকম করে নিজের হাতের দিকে তাকিয়ে বলবে। তারপরে ওই হাতটা মুখের ওপর বুলিয়ে অ্যাজ ইউজুয়াল তোমার রোজকার যে রকম কাজ সেটা করতে থাকবে। এইটা একটা করতে পারো, আর মানে শুরু করতে পারো এইটা একটা। আর একটা হচ্ছে একদম আননোন পার্সনের সঙ্গে, নোন পার্সনের সঙ্গে না, খুব যার সঙ্গে রোজই তুমি কথা বলো তাকে নয়, একদম আননোন পার্সন বা একটু কম চেনো বা তোমার কোনো দ্বিধা আছে যে এর সঙ্গে কথা বলবো, এ কী মনে করবে বা এ কেমন হবে কি না, এই দ্বিধা যার সঙ্গে আছে তার সঙ্গে কিছুই তো বলতে হবে না, বলতে কেমন আছেন বা প্রশংসাজনিত কোনো কথা বলো, বলো আপনাকে আজ খুব সুন্দর দেখাচ্ছে বা আপনার ড্রেসটা খুব সুন্দর দেখাচ্ছে বা আজকের দিনটা কি ভালো না, ঠিক এরকম কোনো ইতিবাচক কথা, পজিটিভ কথা, একটাই কথা বলো তার সঙ্গে, কিন্তু এটা বলে দেখো তোমার সারাটা দিন একটা অদ্ভুত আনন্দে কাটবে, অদ্ভুত আনন্দে কাটবে, এইটুকু আমি কথা দিতে পারি। আর যদি কেউ এটা করো, ব্যবহার করো আমার এই টিপসগুলো, আজকে আমি এই টিপস দুটো দিলাম, এই টিপস দুটো দিয়ে তোমরা ব্যবহার যদি করতে পারো, আর যদি তোমাদের ভেতর থেকে একটা আনন্দ বেরিয়ে আসে, তাহলে তোমরা অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো, আমার খুব ভালো লাগবে। আর হচ্ছে যদি কোনো প্রবলেম থাকে, যদি সেই প্রবলেমের থেকে কিভাবে বেরোবে বুঝতে পারছো না, তাহলে যদি চাও আমাকে জিজ্ঞেস করতে, যদি ভরসা করতে পারো, বিশ্বাস করতে পারো, তাহলে অবশ্যই জিজ্ঞেস করো। আমার যতটুকু সামর্থ্য আমি নিশ্চয়ই চেষ্টা করব যে এই তোমাদেরকে যতটা আমার সামর্থ্য সেই দিয়ে হেল্প করতে। আর এই দুটো টিপস, যে দুটো টিপস দিলাম, একটা হচ্ছে কি বললাম মনে আছে তো? একটা হচ্ছে কোনো একদম আননোন পারসন বা সাম নোন পারসন, মানে একটুখানি চেন হয় না, অল্প পরিচিত বা দ্বিধা বিভক্ত রয়েছে কোনো কারোর সঙ্গে কথা বলার ক্ষেত্রে, তার সঙ্গে সকালবেলায় পারলে এটা সকালবেলায় করবে, যারা বেরোও তাদের ক্ষেত্রে সুবিধা হবে, সে বাগানে দাঁড়িয়ে হোক, ছাদে দাঁড়িয়ে হোক, বা বাজারে গিয়ে হোক, বা অফিসে গিয়ে হোক, কোথাও গিয়ে হোক, ট্রেনে, বাসে, কোথাও একজন আননোন পারসনকে একটা ভালো কথা বলে দেখো তোমরা, অত্যন্ত একটা বদল শুরু হবে। যারা খুব কষ্ট পাও, মনের ভেতরে যারা খুব কষ্ট পাও, যাদের কষ্ট বা কি বলবো, দুঃখ অনেক জমা আছে, রাগ জমা আছে যাদের, যাদের হিংসা জমা আছে যে ও হয়ে যাচ্ছে আমার হচ্ছে না, বা আছে, হিংসাটা তো প্রচুর হয়েছে না, মানুষের হিংসা তো প্রচুর আছে। তো সেইটা আমি বলবো যে একবার করে দেখো, করতে এটা কিন্তু রোজ করতে হবে, একদিন করলে এগুলো হয় না। মোটামুটি টানা এক মাস করে গেলে তবে সামান্য এইটুকুনি রেজাল্ট তুমি কিছু বুঝতে পেতে পারো। তবে আমি বলবো কিছুই তো না, একজন আননোন পারসন বা অল্প পরিচিত বা দ্বিধা বিভক্ত কেউ আছে যার সঙ্গে তোমার কথা বলতে দ্বিধা লাগে, তার সঙ্গে একটু কথা বলা, হেসে কথা বলা, ইতিবাচক কথা বলা আর প্রশংসা করা, জোর করে প্রশংসা করা। আপনাকে ধরে নাও সে খুবই বাজে দেখতে, তাও বলো আপনাকে আজ কী সুন্দর দেখাচ্ছে, এইটা বলা, বাহ আপনার ফিগারটা তো খুব সুন্দর, বা আপনি একটু রোগা হয়েছেন মনে হচ্ছে, এই ধরনের কোনো কথা, তার ভালোটা বলা, কারুকে একটা দেখে তার ভালোটা বলা, শুধু তার ভালো, সেটা তার শারীরিক ভালো হতে পারে বা যাই হোক, তার তুমি যদি জানো যে এ কোথাও কাজ করে বা কিছু, সেই ধরনের কোনো কথা, যেটা নিশ্চয়ই অতটাও বলে দিতে হবে না, কিন্তু যে কোনো ইতিবাচক কথা, পজিটিভ কথা, বেশি কথা না, ওই একটি কথা, আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে বা আপনার ড্রেসটা খুব সুন্দর, ইস আপনাকে কত খাটতে হয় না, ইস রোজ এই গরমের মধ্যে অফিসে যেতে হয়, কি কষ্ট করতে হয়, আমরা তো ঘরে বসে আছি, আমাদের তো আর অত নয়, আপনাদের কি কষ্ট, এই রকমভাবে কোনো একটা কথা তাকে বলা, দিয়ে তারপরে হেসে চলে যাওয়া। ভালো থাকবেন, হ্যাঁ সবাইকে, ও হ্যাঁ এইটা লাস্টে বলা, ভালো থাকবেন, সবাইকে বলা ভালো থাকবেন, তুমি ভালো থেকো, আপনি ভালো থাকবেন, এইটা বলা। কাল থেকেই শুরু করে দাও তোমরা, যারা সকালবেলা, একদম সকালবেলা যখন অফিসে যাবে বা কাজে যাবে বা যে কোনো কী বলে ওটাকে, বাজারে যাবে, দুধ আনতে যাবে, বা ঘর ঝাড় দেবে, বা আশেপাশে বাগানে দাঁড়িয়ে, ছাদে দাঁড়িয়ে আশেপাশের লোককে যদি দেখতে পাও, যে যেরকম যাকে দেখে কমফোর্ট ফিল করবে, কোনো এখানে নারী নয়, পুরুষ নয়, কিচ্ছু না, বাচ্চা আমার বয়সী নয়, ছিল না, বয়স্ক ছিল, বা উনি বাচ্চাটা খুবই ছোট ছিল, এরকম নয়, যেই থাক, নারী পুরুষ নির্বিশেষে, বয়স নির্বিশেষে এই কথা তোমরা বলা শুরু করে দাও। আজকে আমি এই দুটো টিপস দিলাম, এই দুটো টিপস নিয়ে তোমরা ব্যবহার করো এবং দেখো তোমাদের কি সাংঘাতিক একটা পরিবর্তন আসছে, যেটা হচ্ছে মানসিক পরিবর্তন, যেটা হচ্ছে পজিটিভ। তোমাদের তাহলে কি বললাম না, তোমাদের পজিটিভভাবে মানসিক পরিবর্তনের জন্য যারা খুব স্ট্রেসে আছো, ডিপ্রেশনে আছো, দুশ্চিন্তায় আছো, প্যানিক করো, একটুতেই প্যানিক করো, এরকম বহু মানুষ আছে, তাদের জন্য যারা এমনি নর্মাল কথা বলে, যাদের কোনো কিছুই চিন্তা ভাবনা নেই, তারা করবে না অবশ্যই, সেটা তো বলার অপেক্ষা রাখে না। কিন্তু যারা বাকিরা করতে পারো, করে দেখো। যদি করো তাহলে আমাকে নিশ্চয়ই আজকের এই কমেন্টে জানাবে যে হ্যাঁ তোমাদের কেমন ফিল হলো অন্তত ওইটাকে ইউজ করে। এটুকুনি বলে আজকে করে দেখো, তারপর আমি কালকে আবার জিজ্ঞেস করবো বা কমেন্টে তো আমি দেখতেই পাবো, সেই নিয়ে কথা বলবো। আমার মতে তোমরা এটা শোনো এবং প্লিজ ট্রাই করো, দিয়ে আমাকে জানাও কমেন্টে যে তোমাদের কেমন ফিল হলো। তাহলে আজকে এখানেই রাখি। হর হর মহাদেব, ওম নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব। সবাই খুব ভালো থেকো, খুব ভালো থেকো, শান্তিতে থেকো। টাটা।